বউর একটা আখ আমি খাইয়ে ফেলছি, এই জন্য বউ রাগ করছে। আমি যাচ্ছি আখ আনতে, এই যে এইখান থেকে ঢুকতেছি। এই যে দেখেন, এই যে আমাদের বাসা, আর এই যে পিছনে এখানে আখ আছে, কাদা কিন্তু। এই মাথা লাগাইলে কি গাছ হবে?
হ্যাঁ, এইগুলো কিছু দিতে হবে।
এই যে
ওদের আর এইখান দেবো। হ্যাঁ,
হ্যাঁ দেন,
এইখানে গোড়াটা কই?
দাঁড়ান, গোড়া বের করতেছি,
এই
পাইছেন?
হ্যাঁ, টান দে।
এই যে, এই একটাই আছে মোটা।
হ্যাঁ,
ওই যে আমার আম্মু দাঁড়ায়। ইঁদুর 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 কই?
ও মুড়ি দিয়ে বাবা, ওই যে।
ওই যে একটা সকালে আসছিল ইঁদুরটা, এখানে খুব ছটফট করতেছিল। এই যে ইঁদুরটা মারা গেছে, বেড়ে গেছে। ও কাকি হাতে অনেক
হ্যাঁ, আছে
চিকুন।
আছে, দিয়ে রাখতে নাকি ধর নিয়ে যাবে না আজকে।
হ্যাঁ এটা হোক কাকি, আপনি এটা একটু পরিষ্কার করে দেন এই জায়গা দিয়ে। এই যে চারটা,
এইখানে আবার কি দিয়েছে, কি মোটা।
হ্যাঁ এটাও বেশ।